এই, এই, মাছ! এই, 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 না, না, না।
অনেকদিন ধরে এই মাছগুলা জলে খুব লাফালাফি করছে, আমি একটা মাছও খেতে পারি না।
জলদি করে আয়, ওই পুকুরটাতে মনে হয় মাছ হবে। কালকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, আজকে অনেকগুলা মাছ ধরে বাজারে নিয়ে বিক্রি করব। জলদি করে আয়।
রোজ রোজ এই গাছের ডালে বসে মাছগুলা দেখি চটর পটর করে, কিন্তু আমি একটা মাছও ধরে খেতে পারি না। আমি কি করে মাছ খাবো? আমি তো জলে নামতে পারি না। আমি যে করে হোক আজকে মাছ আমাকে খেতেই হবে।
হ্যাঁ, জলদি করে আয়। আরে দেখ দেখ, অনেকগুলো জল হয়েছে পুকুরে। ও, প্রচুর মাছ থাকবো। ওই দেখ, জল হয়েছে অনেকগুলো। দেখ, এই নাম, অনেকগুলো ইয়ে হয়েছে। তারপর আজকে।
মাছ খাওয়ার উপায় আমি পেয়ে গেছি। দুইটা মানুষের ছানা মাছ ধরতে এসেছে, কি মজা!
এই, এই, মাছ! এই, এই,
আমার মনের আশাটা আজকে পূরণ হবে। আজকে আমি তাজা তাজা মাছ খাবো। এই জেলে, আমাকে একটা মাছ দে দে বলছি।
আরে, কে ডাকলো আমাকে? কে ডাকলো? হ্যাঁ? কিছু নাই। কে ডাকলো?
আরে কে জানি আগে মাছ চাইছিল আমার কাছে এখন। কে কে সেটাই তো, এখন তো আমরা ছাড়া আর কিছু নাই, কিছুই তো দেখতে পাচ্ছি না। আর মনে হয় আমাদের মনের ভুল হবে। আচ্ছা তুই আমার পাশে পাশে থাক, ঠিক আছে? কেউ যদি কোনো ডাক শুনতে পাস আমাকে বলবি। আয় আয় আয়, তুই আমার সাথে থাকবি, ঠিক আছে? আয় ওদিকটাতে দেখি। আরে এই মাছ মাছ, এদিকে এদিকে, ব্যাগটা আন, ব্যাগটা আন, ব্যাগটা আন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগটা ধর, ব্যাগটা ধর, পরে যাবে, দেখিস পরে যাবে, ঠিক আছে? ভালো মাছ পেয়েছি, দাঁড়া আর কটা দেখি, দেখে তারপর বাড়ি যাবো, ঠিক আছে? আমার পিছিয়ে ওই সাথে সাথে থাকবি।
এই জেলেরা, আমি তোকে এত বড় বড় মাছ পাই দিচ্ছি, আমাকে একটা মাছ খেতে দে। দে বলছি আমাকে একটা মাছ, আমি খুব মজা করে খাবো, দে মাছ দে।
ভয়ঙ্কর আওয়াজটা শুনতে পারলি না? হ্যাঁ, কিসের আওয়াজ রে? তুই শুনতে পারলি? আমাদের কাছে বারবার মাছ চাইছে, কি হতে পারে? মনে হয় খুব ভয়ঙ্কর পুকুর এটা, ঠিক আছে? খুব ভয়ঙ্কর। দাঁড়া আর কিছু, আর দু তিনটা মাছ নিয়ে বাড়ি চলে যাব। খুব এটা মনে হয় ভুতুরে পুকুর, ঠিক আছে? আমার সাথে সাথে থাক, ভয় পাইস না।
ওই জেলেরা, আমাকে মাছ দেবে না? আমাকে একটা মাছ দে, আমি মাছ খাবো। দেখ তোদের সামনে একটা মাছ লাফালাফি করছে, ওটা আমাকে দে।
এই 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 এই
ওই জেলেরা, এ মাছটা ধরে আমাকে দিবি, আমি এ মাছটা খাবো, খুব মজা করে চিবিয়ে চিবিয়ে খাবো, মাছ দে।
কেডা কে ডাকলো?
কে বাবা, আমরা একটু ভয় কর, তুই যাচ্ছিস না?
হ্যাঁ, একটা ডাক শুনতে পারলি না তুই? খুব ভয়ঙ্কর।
ও কি রেছে
এখান থেকে আসলো আওয়াজটা,
তুই জব করছিস তো?
এখান থেকে দেখি তো। হ্যাঁ, আওয়াজটা মনে হয় গাছ থেকে আসছিল, খুব ভয়ঙ্কর একটা আওয়াজ ছিল না? আর দেখি গাছটাতে কিসের আওয়াজ হতে পারে এটা। এই গাছে দেখ কিছু নাই রে, কিছুই তো দেখতে পাচ্ছি না, কিন্তু আওয়াজটা কোথা থেকে আসছিল? আরে মনে হয় জঙ্গলে তো পশু পাখি আছে না, মনে হয় আমাদের।
ওই জেলের বাচ্চারা, আমাকে ধরে দে পাবি না। যদি ভালোই ভালোই প্রাণে বাঁচতে চাস আমাকে মাছ দে, দে বলছি মাছ, নাইলে তোদের ঘাড় মটকিয়ে দেব।
ধারণা আয় মাছ ধরে আর কটা ধরে দেখি তো কটা মাছ হয়েছে। হ্যাঁ, আর কয়েকটা ধরে নিয়ে যাই, বাড়ি চলে যাবো তারপর। হ্যাঁ, মাছটি দেখি ব্যাগ থেকে পড়ে যাবে।
ওই মানুষের বাচ্চারা, আমাকে একটা মাছ দে, দে বলছি আমাকে মাছ।
আমাদের থেকে কে এভাবে? আরে কে যেন একটা মাছ খুঁজছে না আমাদের থেকে, বললো আমাকে মাছ দে। কে কি হতে পারে এটা? কোথা থেকে আওয়াজটা আসছে? না না না, আর দেরি করা যাবে না, মনে হয় এটা ভূতের পুকুর। আর দেরি করা যাবে না। এক কাজ কর, তুই শীঘ্রই এখান থেকে ব্যাগটা, মাছের ব্যাগটা নিয়ে যা, আমি জালটা ধুয়ে আসছি। যা যা যা, এই পুকুরটা ভালো না, যা আমি জালটা ধুচ্ছি, ঠিক আছে? তুই যা।
এই রে জেলের বাচ্চা, কি ভাবছিস মাছগুলো আমাকে না দিয়ে বাড়ি নিয়ে যাবি? এত সহজে আমি তোদেরকে যেতে দেব না। এই জেলের বাচ্চা, কি মনে করেছিস আমাকে মাছ না দিয়ে মাছগুলা নিয়ে চলে যাবি? আমি তোর ঘাড় মটকে দেব। এই জেলের বাচ্চা, আমাকে মাছ দে, দে বলছি, নাইলে তোর ঘাড় মটকে দেব। মাছ দে।
আমাকে মেরো না ভূত, আমাকে মেরো না, আমাকে মেরো না ভূত, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না।
এই মাছগুলো খেতে কি মজা, অনেকদিন পরে তাজা তাজা মাছ খেলাম।
যাই, আজকে মোটামুটি ভালোই মাছ পেয়েছি, এটা নিয়ে আজকে বাজারে বিক্রি করব। কে জানি কতটুকু গিয়েছে মাছটি নিয়ে, একা একা তো তাকে পাঠিয়ে দিয়েছি, দেখি সে কতটুকু গিয়েছে।
আরে, এটা কি? উমা, এটা কি? কি এটা? এরকম ভয়ঙ্কর আওয়াজ করছে কেন? সে কোথায়? তাকে তো মাছটি দিয়ে পাঠিয়েছি। এটা কি? এটা কি? দেখি তো একটু, এটা কি?
এইবারে তোকে খাবো। অনেকদিন তোকে আর মাংস খাইনি।